চাইনিজ মেনুতে অসংখ্য রেসিপি থাকা সত্ত্বেও অর্ডার করার সময় কেন জানি chilli chicken, chicken chilli onion এগুলোই আমরা বেশি অর্ডার করে থাকি। সো আজকে একদম রেস্টুরেন্ট স্টাইলের চিকেন চিলি অনিয়নের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mukti's Cooking World. আজকের রেসিপির জন্য 2 কাপ চিকেন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স এবং 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। স্বাদ মতো একটু লবণও দিচ্ছি, সয়া সসে লবণ থাকে সেটা মাথায় রেখে দিবেন। একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম, ওখান থেকে অর্ধেকটা দিয়ে দিচ্ছি। চিকেনের পরিমাণ বেশি হলে পুরোটাও দিতে পারবেন। চাইলে একটুখানি লেবুর রসও এখানে অ্যাড করে দিতে পারেন, আমার হাতের কাছে ছিল না বলে আর ওই দিন দেওয়া হয়নি। সবকিছু একসঙ্গে মেখে আপনারা চাইলে ম্যারিনেট করেও রাখতে পারবেন। সো আমি আর আজকে ম্যারিনেট করছি না, এবার বাটিটা সরিয়ে নিই। চুলা একটা হাঁড়িতে বেশ কিছুটা তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে 2 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে রসুন কুচিটাকে বাদামি রং আসা পর্যন্ত ভেজে নিব। রসুনটা বাদামি হয়ে গেলে তেল থেকে তুলে এই ভেজে রাখা রসুনটা আমি একটা সাইডে সরিয়ে রাখবো, এটা আমি লাস্টে ব্যবহার করব। সো ওই একই তেলের মধ্যে এবার অল্প অল্প করে চিকেন দিয়ে চিকেনটাকে একদম হাই হিটে অনেক গরম তেলের মধ্যে ভেজে নিতে হবে 1 থেকে 1.5 মিনিটের মতো। একদমই এটাকে কিন্তু আমরা কড়কড়া করে ভেজে নিব না, জাস্ট 1 থেকে 1.5 মিনিটের মতো চিকেনটাকে এই পর্যায়ে ভেজে নিলে চিকেনটা অনেক সফট থাকে এবং টেস্টটাও ভালো আসে। আর ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন অল্প অল্প করে দিয়ে ভাজবেন। যদি একসঙ্গে অনেকটা চিকেন দিয়ে দেন সেক্ষেত্রে চিকেন থেকে পানি ছেড়ে দিবে এবং এত অল্প সময়ের মধ্যে চিকেন ভেজে তুলতে পারবেন না। সো সেই ক্ষেত্রে টেক্সচারটা আবার ডিফারেন্ট হয়ে যাবে। সো এই তো আমি একইভাবে সবটুকু চিকেন একদম হাই হিটে অল্প অল্প করে দিয়ে 1-1.5 মিনিট করে ভেজে নিব। সো চিকেনের পাশাপাশি চিকেন চিলি অনিয়নের জন্য আমাদের লাগবে ক্যাপসিকাম এবং অনিয়ন। সো আমি এখানে ক্যাপসিকাম এবং অনিয়নটা কেটে রেখেছি এবং এগুলোকেও আমি তেলের মধ্যে জাস্ট হাই হিটে 1 মিনিট করে ভেজে নিব। অবশ্যই লো হিটে করা যাবে না, তাহলে কিন্তু সবজি থেকে পানি ছেড়ে দিবে, এটা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। সবজিগুলো তুলে নেওয়ার পরে সম্পূর্ণ তেল অন্য একটা পাত্রে আমি সরিয়ে নিয়ে 2 টেবিল চামচ পরিমাণ তেল শুধু এখানে রেখেছি। তার মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে এবার রসুন কুচিটাকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। রসুনটা হালকা বাদামি হয়ে আসলে ভেজে রাখা চিকেন, অনিয়ন এবং ক্যাপসিকাম সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি বেশ কিছুটা কাঁচামরিচ। এই কাঁচামরিচ খুব একটা ঝাল ছড়াবে না, বাট সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে ক্যাপসিকাম এবং পেঁয়াজের জন্য অল্প একটু লবণ, দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস এবং 1 টেবিল চামচ পরিমাণ ফিশ সস। এবার সবকিছু একসঙ্গে হাই হিটে একটু নেড়ে চেড়ে নিতে হবে এবং পুরো রান্নাটাই কিন্তু হাই হিটে করতে হবে। এখানে একটা পাত্রে 1 কাপ পানির মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে আমি একটু গুলিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিকেন পাউডার। চিকেন পাউডার হাতের কাছে না থাকলে না দিলেও হবে, আপনারা চাইলে এখানে চিকেন স্টকও ব্যবহার করতে পারবেন চিকেন পাউডারের পরিবর্তে, বাট চিকেন পাউডারটা দিলে টেস্টটা বেশি ভালো আসে।
সো এবার আমি এখানে অ্যাড করে দিলাম এই মিশ্রণটা এবং দ্রুত নেড়েচেড়ে দিতে হবে, কারণ কর্নফ্লাওয়ারের কারণে এটা আস্তে আস্তে ঘন হওয়া শুরু করে দিবে। আর গ্রেভিটা আপনারা যে যেমন খেতে চান সেই অনুযায়ী পানির পরিমাণ বা চিকেন স্টকের পরিমাণ বাড়িয়ে কমিয়েও দিতে পারবেন। এবার নামানোর আগ মুহূর্তে 1 চা চামচ পরিমাণ চিনি, প্রথমেই ভেজে রাখা রসুন কুচির সেই বেরেস্তাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, আর সাথে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। ঘি না থাকলে বাটারও অ্যাড করতে পারবেন, বাট ঘি বা বাটার যে কোনো একটা অবশ্যই ব্যবহার করবেন। এবার সব কিছু একসঙ্গে নেড়ে চেড়ে জাস্ট চুলা থেকে আমি এবার নামিয়ে নিব। আমার চিলি অনিয়নটা একদম রেডি। সো এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলের চিকেন চিলি অনিয়ন। হুবহু রেসিপিটা ফলো করে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ কেউ নিরাশ হবেন না, এটুকু আমি কথা দিতে পারি। আশা করছি রেসিপি ভালো লেগেছে, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।